জি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো ভিডিও থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন আজকে কী নিয়ে আলোচনা করব। তো আজকে আমি যেই কথাটা বলতে আসছি, তো আমরা যারা বাংলাদেশে Hero Xtreme one twenty five R চালাচ্ছি তাদের মধ্যে অনেকেরই অভিযোগ আছে যে আমাদের বাইকটা কিছুক্ষণ চলার পর হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে যায়। এবং আমার যে প্রবলেমটা হচ্ছিল সেটা হলো বাইক তিন দাগ তেল থাকা অবস্থায় এরকম করতো যে মনে হয় তেল শেষ, মানে একটু ধাক্কা দিত আর কি। তো আমার প্রিভিয়াস বাইক থেকে আমার যেই এক্সপিরিয়েন্সটা ছিল, আমার ওইটাও এফ ইঞ্জিন ছিল, ওইটা দেখতাম যে তেল শেষ হয়ে গেলে বা তেল একটু প্রবলেম হলে আমার ফুয়েল পাম্পটা যখন উইক হয়ে গেছিলো তখন এরকম প্রবলেমগুলো হতো। তো এটা যেহেতু নতুন বাইক, সেহেতু আমি একটু কনসার্ন হয়ে আমি ওদের কাছে যাই যে আসলে আমার তো তিন দাগ হলেই এরকম বাইকটা একটু ইয়ে করে ধাক্কায় স্টার্ট বন্ধ হয়ে যেতে চায়। তখন ওরা বললো যে আসলে বাইকে তো চার লিটার তেল রাখতে হয়। তখন আমি ওদেরকে বুঝিয়ে বললাম যে তিন দাগ খোলার পরেও আমি দেখি এখানে আমার প্রায় ফিফটি পার্সেন্ট তেল ট্যাঙ্কিতে রয়েছে। কেননা এরপরে যখন আমি তেল ভরতে যাই তখন আমার দেখা গেছে পাঁচ লিটার তেল বললে আমার ট্যাঙ্কি ফুল হয়ে যায়, তার মানে আরও পাঁচ লিটার তেল আছে। পাঁচ লিটার তেল থাকাকালীনও আমার গাড়িটা বন্ধ হয়ে যেতে চায় বা আটকে যায়। তখন আমি তাদেরকে এটাই বুঝিয়ে বললাম যে আসলে আমার তো অর্ধেক তেল থাকাকালীন অবস্থায় এরকম করে, যেটা হওয়ার কথা না। যদি ফুয়েল পাম্প উইক হয় সেক্ষেত্রে এরকম হয়। আর তাছাড়া আমাদের একটা প্রবলেম আছে, সেটা হলো মাঝে মধ্যে বাইকের স্টার্ট বন্ধ হয়ে যায় রানিং অবস্থায়। পরে উনি বললো যে আচ্ছা ঠিক আছে। তারপরে দেখলাম ল্যাপটপ নিয়ে আসলো, এরপরে কি একটা সফটওয়্যার অ্যাকচুয়েটেড প্রবলেম ওইটা সফটওয়্যার দিয়ে দিল। তখন আমাকে বললো আপনি মনে হয় একবার বাইকের তেলটা দুই লিটারের মানে দুই দাগের নিচে নামিয়েছিলেন। আমি বললাম হ্যাঁ, একবার এরকম হয়েছিল। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে, এরকমটা করা যাবে না, করলে কি হয় সেটা হলো ফুয়েল পাম্পে হাওয়া জমে, আর এই হাওয়াটাই আমরা এখন রিলিজ করে দিচ্ছি, তো আর এরকম হবে না। তবে আপনারা যারা ফুয়েল পাম্প সমৃদ্ধ এফআই গাড়ি যারা চালাচ্ছেন তাদের প্রত্যেকেরই আসলে তেল রাখার ব্যাপারে সচেতন হওয়া উচিত। তো আমার সাজেশন থাকবে সবার প্রতি যেন সবাই মোটামুটি চার লিটার তেল গাড়িতে থাকে এই অবস্থায় গাড়ি ড্রাইভ করেন, তাহলে আপনাদের ফুয়েল পাম্পের লং লংজিবিলিটিটা বাড়বে, ফুয়েল পাম্পটা ভালো থাকবে। আর একটা বিষয় হলো যদি স্টার্ট বন্ধের প্রবলেম থাকে তাহলে আপনারা ওই অ্যাকচুয়েটেড যেই জিনিসটা আছে ওই প্রবলেম সলভিংটা বা অ্যাকচুয়েটেড রিপেয়ারটা করে নিয়ে আসতে পারেন ওনাদের কাছ থেকে। ওনারা খুবই আন্তরিক, আপনারা গেলে এটা কাজ করে দিবে এবং কাজ করার সাথে সাথেই আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।